দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যেকটা মানুষকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। এই দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন পয়গম্বরগণ। আবার পয়গম্বরদের মধ্যে যার মাকাম স্তর যতটুকু বেশি, তাদের পরীক্ষারও ধরনও বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন পয়গম্বরে আরবিকে। বলে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া জমিনের মধ্যে আসার পূর্বে আল্লাহ বাবাকে নিয়ে গেলেন। দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, 6 বছর বয়সে মাকেও হারিয়ে ফেললেন। এ মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে যার মা নাই, তার বাবা নাই, তার মতো এতিম তো আর কেউ হতে পারে না। বলে মা নাই তো বাবার কাছে আশ্রয় পায়, বাবা মাথার ঘাম পায়ে ফেলে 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 সন্তানকে লালন পালন করে, সন্তানের জন্য নিবেদিত প্রাণ হয়ে কষ্ট করে সন্তানের ভবিষ্যৎকে কিভাবে উজ্জ্বল করা যায় এই চিন্তায় বাবা তার নিজের জিন্দিগিটাকে শেষ করে দেয়। বলে বাবার কাছে আশ্রয় যদি না পায়, মা তার সন্তানটাকে খুব সুন্দর করিয়া লালন পালন করে। মা সন্তানের জন্য নিবেদিত প্রাণ হয়ে যায় রে বান্দা। পয়গম্বরে আরবির মাও নাই, বাবাও নাই, 8 বছর বয়সে দাদাকেও হারিয়ে ফেললেন। এ মুসলমান, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি এত কষ্টের জীবন। উহুদের প্রান্তরে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উঁচু একটা টিলার উপরে দাঁড় করায় দিলেন। ও আমার সাহাবীরা, এই উঁচু টিলার উপরে 50 জন সাহাবী তোমাদেরকে এখানের মধ্যে আমি নিয়োজিত করে দিলাম। আমার পরবর্তী নির্দেশনা আসার আগ পর্যন্ত এই স্থান তোমরা ত্যাগ করবে না। উহুদের যুদ্ধে বিজয় অর্জন হয়েছে। এই আওয়াজ যখন জারি হয়ে গেল, সাহাবায়ে কেরাম ছত্রভঙ্গ হয়ে গেলেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকরা একা পেয়ে পয়গম্বরের উপরে টার্গেট করে বসল। উহুদের যুদ্ধে আল্লাহর পয়গম্বরের উপরে কাফের মুশরিকরা টার্গেট করে বসল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যদি দুনিয়ার থেকে শেষ করে দেওয়া যায়, দিন ধ্বংস হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে, তো আমরা বিজয় অর্জন করব। এই ভেবে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঝাঁপিয়ে পড়ল। 10 জন সাহাবায়ে কেরাম এই দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে পয়গম্বরে আরবিকে ব্যারিকেড দিয়ে বসলেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে ব্যারিকেড দিয়ে বসলেন, যত তীরের আঘাত লাগবে গো নবী আমাদের উপরে লাগুক, কিন্তু আপনার উপরে বিন্দু পরিমাণ যেন একটা টাচও না লাগে। 10 জন সাহাবায়ে কেরাম এমনভাবে ব্যারিকেড দিয়ে বসলেন, একে একে 9 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। বাকি ছিল একজন সাহাবী হযরতে আবু দাজানা। আর হযরতে আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে এমনভাবে জড়িয়ে ধরলেন, গো নবী, যত আঘাত লাগবে আমার উপরে লাগুক, আমি বেঁচে থাকতে আপনার উপরে একটা আঘাত লাগতেও দিব না। শেষ পর্যন্ত দেখা গেল, শেষ পর্যন্ত আবু দুজানার শরীরের মধ্যে 1 আর 2 নয়, 70 থেকে 80টা তীরের আঘাত দেখা গেল। পয়গম্বরকে একা পেয়ে আবু কিমিয়া নামক এক কাফের পয়গম্বরের উপরে এমন ভারী ওজনের একটা পাথর নিক্ষেপ করলেন, পয়গম্বরের লোহার হেলমেটটা ভেদ করিয়া এমনভাবে আঘাতপ্রাপ্ত হলেন, পয়গম্বর আর বরদাস্ত করতে পারলেন না। আরেকটা আঘাত করলেন, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে আঘাত লাগলো। আরেকটা আঘাত করলো তো পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের দুইটা দাঁত সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে গেল। পয়গম্বরে আরবি নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে জমিনের মধ্যে লুটিয়ে পড়লেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কষ্ট, এই যন্ত্রণা আর বরদাস্ত করতে পারে না। এ মুসলমান, এক সাহাবী সামনে এসে বলেন, ও পয়গম্বর, আপনার এ দৃশ্য আমি আর বরদাস্ত করতে পারি না। ওই দিক দিয়ে আওয়াজ জানি হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে নাই, দুনিয়া থেকে শেষ হয়ে গিয়েছে, দিন ধ্বংস হয়ে গিয়েছে, ইসলাম ধ্বংস হয়ে গিয়েছে। এই চিন্তা করিয়া হজরতে আবু বকর, হজরতে ওমর তালাশে বের হয়ে গেলেন, হজরতে আলী বের হয়ে গেলেন। হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বলতে লাগলেন, আমার সামনে যদি কেউ বলে কুতিলা মুহাম্মদ, আমি আর তাকে দুনিয়ার জমিনের মধ্যে জিন্দা রাখবো না। ও পয়গম্বর, আমাদেরকে এতিম করে কোথায় যাবেন? হজরতে ওমর তালাশ করতেছেন, অপর দিক দিয়ে আওয়াজ জারি হয়ে গেল কুতিলা মুহাম্মদ। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ছিলেন বিচক্ষণ সাহাবী, এই জন্য পয়গম্বরে আরবি জানায় দেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম ইলমের শহর, আর ওই শহরে ঢুকার দরজা হলো হজরতে আলী। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, না না, আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিতে পারে না। তালাশ করতে করতে আল্লাহর পয়গম্বরকে অজ্ঞান হিসাবে মাটির মধ্যে পড়ে লুটিয়ে পড়তে দেখলেন। সাহাবায়ে কারাম এই দৃশ্যটা দেখিয়া আর বরদাস্ত করতে পারল না। সাহাবায়ে কেরাম নিজেকে কিভাবে কন্ট্রোল রাখবে? কারণ যেই নবীর মাধ্যমে আমরা দিন শিখেছি, ইসলাম শিখেছি, জাহান্নাম থেকে আমরা জান্নাতের পথ দেখেছি, ওই নবী আমাদের সম্মুখ পানে এমন আঘাত প্রাপ্ত হবে, না না, আমরা এটা বরদাস্ত করতে পারি না। এ মুসলমান, পয়গম্বরের উপরে এমন ঝড় ঝাপটা গিয়েছে, পয়গম্বরের দান দান মুবারক শহীদ করেছে, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। কি কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যাকে সবচেয়ে বেশি আপন বানিয়ে নেন, তাকে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন করে নেন। এ মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে এসেছে, আল্লাহ পাক বলেন, হাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম লা ইফতানুন। মানুষকে ধারণা করে তারা ঈমান আনয়ন করেছে এতটুকু কথা বলল, আর তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এইগুলোর মধ্যে অন্যতম আরেকটা ঘটনা হলো পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে যারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ ফিরে আসতেছিলেন, একজন আর দুইজন নয়, 70 জন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়ে গেলেন। বাকি ছিলেন 10 জন সাহাবী। মানব প্রাচীর রচনা করে আল্লাহর পয়গম্বরকে ব্যারিকেড দিয়ে বসলেন। একে একে 7 জন শহীদ হয়ে গেল, বাকি ছিল একজন, তার নাম হলো হযরতে মুসআব ইবনে উমায়ের। হযরতে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের ঝান্ডাকে ডান হাত দ্বারা উঁচু করে ধরলেন। কাফের মুশরিকরা ডান হাতের মধ্যে আঘাত করলো, ডান হাতটা কেটে সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে গেল। হযরতে মুসআব ইবনে উমায়ের উহুদ যুদ্ধের এই ঝান্ডাকে বাম হাত দ্বারা উঁচু করে ধরলেন। কাফেররা বাম হাতের মধ্যে আঘাত করলো, বাম হাতটা কেটে মাটির মধ্যে পড়ে গেল। হযরতে মুসআব ইবনে উমায়ের এই পতাকে আর মাটির নিচে পড়তে দেয় নাই, ডান পা দ্বারা উঁচু করে ধরলেন। কাফেররা ডান পায়ের মধ্যে আঘাত করলো, ডান পাওটাও কেটে মাটির মধ্যে পড়ে গেল। হযরতে মুসআব ইবনে উমায়ের এই পতাকাকে বাম হাত বাম পা দ্বারা উঁচু করে ধরলেন। কাফেররা বাম পায়ের মধ্যে আঘাত করলো, বাম পাওটাও কেটে মাটির মধ্যে পড়ে গেল। দুই হাত নাই, দুই পাও নাই। হযরতে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন তাকে দেখেন। হযরতে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের শেষ সম্বল হযরতে মুসআব ইবনে উমায়ের এই পতাকে দাঁত দ্বারা কামড় দিয়ে উঁচু করে ধরলেন। কাফেররা গর্দান বরাবর আঘাত করলো, গর্দানটা কেটে মাটির মধ্যে পড়ে গেল। এ মুসলমান, দুই হাত নাই, দুই পা নাই, তারপরে ওহুদের এই যুদ্ধ, ওহুদের এই পতাকে মাটির নিচে পড়তে দেয় না হয়। এরাই হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামদের মনোবলটা খুব দুর্বল হয়ে গেল। চোখের সামনে এক আর দুই নয়, 70 জন সাহাবায়ে কেরামদেরকে হারিয়ে ফেললাম। এর ব্যথা সাহাবায়ে কেরাম কোনোভাবে বরদাস্ত করতে পারে না। সাহাবায়ে কেরাম মন খারাপ করে বসে আছেন। পয়গম্বরের মন খারাপ, আমার আদরের এতগুলো সাহাবী চোখের সামনে শহীদ হয়ে গেল, লাশগুলোকে একত্রিত করতেছেন। মন খারাপ করে পয়গম্বর যখন বসে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ও পয়গম্বর, সাহাবায়ে কেরামদেরকে জানায় দেন, আপনার উম্মতদেরকে জানায় দেন, এই উহুদ কেন, সামনে অনেক বদর হবে, গাজওয়াতুল হিন্দ হবে, যদি তারা ঈমানের উপরে অটল এবং অবিচল থাকতে পারে তাহলে এই উহুদ কেন, সামনে গোটা দুনিয়াকে আমি আল্লাহ মুসলমানদের সামনে বিজয় অর্জন করাবো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ও পয়গম্বর, হতাশ হবেন না, ঘাবড়াবেন না, বিচলিত হবেন না। আপনি সাহাবায়ে কেরামদেরকে জানায় দেন, হতাশার কোনো কারণ নাই, ঘাবড়ানোর কোনো কারণ নাই, বিচলিত হওয়ার কোনো কারণ নাই, মন খারাপ করার কোনো কারণ নাই। ইমানের উপরে অটল এবং অবিচল যদি থাকতে পারো, আমি আল্লাহ তোমাদের সামনে সব বিজয়ে মালা বেশে পরাবো, আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ের বেশে কামিয়াব করে দিব। এরপরে তাকায় দেখেন বদরের যুদ্ধে মাত্র 313 জন সাহাবায়ে কারাম, হাজারের 1000 হলো কাফের মুশরিকরা। কাফের মুশরিকরা অস্ত্রের দিক দিয়েও বেশি, সংখ্যার দিক দিয়েও বেশি। আল্লাহ বলেন, না না, আমার উপরে সংখ্যার উপরে বিজয় লাভ করে না, মুসলমানরা কখনো সংখ্যার উপরে বিজয় লাভ করে না, অস্ত্রের উপরে বিজয় লাভ করে না। মুসলমানেরা একমাত্র বিজয় লাভ করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। রোম সম্রাট কায়সারের রোম মুসলমানদের ব্যাপারে অভিযানে নামলেন। মুসলমানরা যদি হয় সংখ্যায় 100, আমরা হই 1000, মুসলমানদের উপরে কেন বিজয় লাভ করতে পারি না? তদন্ত বাহিনী টিম লাগায় দিলেন। তদন্ত বাহিনী টিম লাগানোর পর জানতে পারলেন মুসলমানদের মধ্যে দুইটা শক্তি এমন আছে, দুইটা পাওয়ার এমন আছে, দুইটা অস্ত্র এমন আছে, যে দুইটা অস্ত্র দুনিয়ার কোনো প্রশাসনের কাছে নাই, দুনিয়ার কোনো রাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে নাই। এক নম্বর, মুসলমানরা যখন যুদ্ধের ময়দানে যায়, মুসলমানরা শাহাদাতের তামান্না নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। দুই নম্বর, মুসলমানরা যখন যুদ্ধের ময়দানে যায়, তাদের ভরসা একমাত্র থাকে আল্লাহর উপরে। বলে যে জাতি মরতে জানে ওই জাতিকে দুনিয়ার কেউ পরাজিত করতে পারে না। মুসলমানদের বড় একটা জামাতকে বাদশার সামনে এনে পেশ করা হলো।
মুসলমানদের বড় একটা জামাতকে বাদশার সামনে এনে পেশ করা হলো।
আর ওই মুসলমানদের বড় জামাতের মধ্যে নেতৃত্ব দিচ্ছিলেন, মুসলমানদের একটা জামাতকে ধরে বাদশার সামনে পেশ করা হলো, যার নেতৃত্ব দিচ্ছিলেন আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, যার নেতৃত্ব
আর ওই মুসলমানদের বড় জামাতের মধ্যে নেতৃত্ব দিচ্ছিলেন। মুসলমানদের একটা জামাতকে ধরে বাদশার সামনে পেশ করা হলো, যার নেতৃত্ব দিচ্ছিলেন আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, যার নেতৃত্ব
দিচ্ছিলেন আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দিচ্ছিলেন আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাদশার সামনে এনে যখন হাজির করা হলো, মুসলমানদের যে নেতৃত্ব দিচ্ছিলেন তার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাদশার সামনে এনে যখন হাজির করা মুসলমানদের যে নেতৃত্ব দিচ্ছিলেন তার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাদশা আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামিকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমরা যুদ্ধ করো, কি কারণে যুদ্ধ করো বলো?
বাদশা আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামিকে ডাক দিয়ে বলে, তোমরা যুদ্ধ করো, কি কারণে যুদ্ধ করো বলো?
বলে, আমরা যুদ্ধ করে একমাত্র আমাদের রব মালিককে খুশি করার জন্যই যুদ্ধ করি।
বলে, আমরা যুদ্ধ করে একমাত্র আমাদের রব মালিককে খুশি করার জন্য যুদ্ধ করে।
বাদশা ডাক দিয়ে কয়, না না, তোমরা যুদ্ধ করো একমাত্র দেশ দখল করার জন্য।
বাদশা ডাক দিয়ে কয়, না না, তোমরা যুদ্ধ করো একমাত্র দেশ দখল করার জন্য।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহমি ডাক দিয়ে বললেন, বাচ্চা, না না, মুসলমানরা যা কিছু করে একমাত্র রবকে সন্তুষ্ট করার জন্যই করে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি ডাক দিয়ে বললেন, বাদশা, না না, মুসলমানরা যা কিছু করে একমাত্র রবকে সন্তুষ্ট করার জন্যই করে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহমিকে ডাক দিয়ে বলে, ওরে আব্দুল্লাহ, যদি তুমি চাও আমার ক্ষমতার অর্ধেক তোমাকে দিয়ে দেওয়া হবে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামিকে ডাক দিয়ে বলে, ওরে যদি তুমি চাও আমার ক্ষমতার তোমাকে দিয়ে দেওয়া হবে, তুমি তো জানো এই রুমের কত পাওয়ার, তুমি তো জানো এই রুমের কত ক্ষমতা, আমার কত বড় দাপট, যদি তুমি আমার কথা মেনে চলো তাহলে আমি তোমাকে এই মুহূর্তে মুক্ত করে দিব, আমার ক্ষমতার অর্ধেক দিয়ে দিব।
তুমি তো জানো এই রুমের কত পাওয়ার, তুমি তো জানো এই রুমের কত ক্ষমতা, আমার কত বড় দাপট। যদি তুমি আমার কথা মেনে চলো তাহলে আমি তোমাকে এই মুহূর্তে মুক্ত করে দিব, আমার ক্ষমতার অর্ধেকও দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহমি ডাক দিয়ে বলে, ক্ষমতার লোভ দেখিয়ে মুসলমানদেরকে লাভ নাই।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি ডাক দিয়ে বলে, ক্ষমতার লোভ দেখে মুসলমানদেরকে লাভ নাই, মুসলমানরা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না, মুসলমানরা ক্ষমতার জন্য ঈমান ছাড়তে পারে না।
মুসলমানরা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না, মুসলমানরা ক্ষমতার জন্য ঈমান ছাড়তে পারে না। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, ভালো করে শোনো, ক্ষমতার কথা আমি তোমাকে বলে দিলাম।
আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ভালো করে শোনো, ক্ষমতার কথা বলে দিলাম।
রোম সম্রাট কায়সারে রোম ডাক দিয়ে বলল, মুসলমানদেরকে দুর্বল করার একটা পয়েন্ট, সেটা হলো নারী।
রোম সম্রাট কায়সারের ডাক দিয়ে বলল, মুসলমানদেরকে দুর্বল করার একটা পয়েন্ট, সেটা হলো নারী।
যে কোনো মূল্যেই হোক নারীর লোভ যদি দেখানো হয় তাহলে হয়তো ইমানকে ছেড়ে দিবে।
যে কোনো মূল্যেই হোক নারীর লোভ যদি দেখানো হয় তাহলে হয়তো ইমানকে ছেড়ে দিবে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহমিটাকে ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ, রোম সম্রাট কায়সারে রোম আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, যদি তুমি ইমানকে ছেড়ে দাও তাহলে আমার সুন্দরী রূপসী একটা নারী আছে, ওই নারীর সঙ্গে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করানো হবে।
আব্দুল্লাহ ইবনে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, কায়সারের রোম আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, যদি তুমি ঈমানকে ছেড়ে দাও তাহলে আমার সুন্দরী রূপসী একটা নারী আছে, ওই নারীর সঙ্গে তোমাকে বিবাহ করানো হবে, তাড়াতাড়ি করে ঈমান ছেড়ে দাও।
তাড়াতাড়ি করে ইমান ছেড়ে দাও। আমার মেয়েকে যে দেখে সেই তার রূপ লাবণ্য দেখে পাগল পারা হয়ে যায়, তোমাকে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে।
আমার মেয়েকে যে দেখে সেই তার দেখে পাগল করা হয়ে যায়, তোমাকে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে।
এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহমি ডাক দিয়ে কয়, বাচ্চা, মুসলমানদেরকে মেয়ের লোভ দেখিয়ে লাভ নাই।
এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি ডাক দিয়ে কয়, বাচ্চা, মুসলমানদেরকে মেয়ের লোভ দেখিয়ে লাভ নাই, মুসলমানরা কোনো কিছুর বিনিময়ে ঈমান ছাড়ে না, মুসলমানরা যা কিছু করে সব কিছু আল্লাহর জন্যই করে।
মুসলমানরা কোনো কিছুর বিনিময়ে ইমান ছাড়ে না। মুসলমানরা যা কিছু করে সব কিছু আল্লাহর জন্যই করে। রোম সম্রাট কায়সার রোম দেখল মুসলমানরা এত কঠিন, কোনো কিছুর বিনিময়ে কোনো লোভ লাবণ্য দেখিয়েও মুসলমানদের ইমানকে হনন করা যায় না।
রোম সম্রাট কায়সার দেখল মুসলমানরা এত কঠিন, কোনো কিছুর বিনিময়ে কোনো লোভ লাবণ্য দেখিয়েও মুসলমানদের ঈমানকে হনন করা যায় না।
এবার বাচ্চা তার বাচ্চা প্রশাসনকে ডাক দিয়ে বাচ্চা প্রশাসনকে ডাক দিয়ে বলল, তাড়াতাড়ি করে আগুন প্রস্তুত করে নাও, তাড়াতাড়ি করে আগুন প্রস্তুত করে নাও।
এবার বাদশা তার প্রশাসনকে, বাদশা প্রশাসনকে ডাক দিয়ে বলল, বাদশা প্রশাসনকে ডাক দিয়ে বলল, তাড়াতাড়ি করে আগুন প্রস্তুত করে নাও, তাড়াতাড়ি করে আগুন প্রস্তুত করে নাও।
আগুন প্রস্তুত করা হলো।
আগুন প্রস্তুত করা হলো।
এবার ওই আগুনের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবীর একজন সাহাবীকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো।
এবার ওই আগুনের মধ্যে
যেই আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবীকে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবীর সঙ্গীকে যখন আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে শেষ আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী দুনিয়া থেকে বিদায় নিলেন। এ মুসলমান, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবীর দ্বিতীয় আরেকজন সঙ্গীকে বলে, দেখো তোমার চোখের সামনে তোমার ভাইকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, যদি তুমি ঈমানকে ছেড়ে না দাও তাহলে তোমাকেও এই আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফার ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সঙ্গী ডাক দিয়া বলে, ওই সাহাবী ডাক দিয়া বলে, বাচ্চা, মুসলমানদেরকে এই লোভ দেখিয়ে লাভ নাই, মুসলমানদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই, মুসলমানরা কখনো কোনো কিছুর ভয়ে ঈমানকে কখনো ছাড়তে পারে না। এমন সময় দেখলো কোনোভাবেই কোনো ক্রমেই মুসলমানদের ঈমানকে হনন করা যায় না। এবার বাচ্চা দ্বিতীয় সাহাবীকে ওই আগুনের মধ্যে ফেলে দিল। এবার বাচ্চা দ্বিতীয় সাহাবীকে ওই আগুনের মধ্যে যখন ফেলে দিল, তিনিও শহীদ হয়ে গেলেন। এবার বাচ্চা আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবীর দিকে তাকায় দেখেন চার চোখের কোণের মধ্যে পানি দেখা যায়। আব্দুল্লাহকে ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ, কান্নাকাটি করে লাভ নাই, এখন কিন্তু তোমার পালা, তোমাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী ডাক দিয়ে বলে, ও রোমের কুকুর, তুমি মনে করো মৃত্যুর ভয়ে আমি কান্না করতেছি? না না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী ডাক দিয়ে বলে, ও বাচ্চা, না না, মুসলমানরা কখনো মৃত্যুর ভয় করে না, মৃত্যুকে হাসি মুখে আলিঙ্গন করে দেয়, তাহলে কি কারণে কান্না করো? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী ডাক দিয়ে কয়, বাচ্চা, আমার চোখের সামনে আমার দুইজন ভাই আমার আগে জান্নাতে চলে গেল, আমি এখনো যেতে পারি না, হায় এই মনের বেদনায় বিরহে কান্না করি। রোম সম্রাট ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ রে, আজ বুঝতে পারলাম তোমাদের মতো ইমানদার যতদিন পর্যন্ত এই দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ইসলামকে কেউ ধ্বংস করতে পারবে না। ও আব্দুল্লাহ রে, যদি তুমি আমার কপালের মধ্যে একটা চুম্বন করতে পারো তোমাকে মুক্তি দিয়ে দিব। কি কারণে দিব? বলে, আমি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে থাকব মাথা উঁচু করে বলবো মুসলমানরা আমার কপালের মধ্যে চুম্বন করেছে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালের মধ্যে হাতটাকে রাখিয়া একটা চুম্বন করলেন, মুক্তি দিয়ে দিলেন। বাদশা অসংখ্য অগণিত দলবল নিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে শাসনামলে ডাক দিয়ে বলে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে উমরের কাছে গিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, আজ আপনাদের যে ঈমান দেখেছি, আমি দলবল নিয়ে এসেছি, আমাকে এক্ষুনি আমার দল সহ আপনি আমাকে পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।